এই হাসিটা সবসময় ধরে রাখলে কিন্তু আরো জীবনে এগিয়ে যাবে।
হ্যাঁ, যাই কিছু হয়ে যাক, হাসিটা মুখে থাকা তো একটু।
আচ্ছা আচ্ছা, চুপচাপ বসে থাকলেই মন খারাপ লাগে।
ভালো লাগছে।
তো আইটেমে কি কি আছে?
ওই দাদাকে বলা আইটেমে।
এই তো সেক্সি আইটেম।
কোনটা?
আমার বাড়ি মেচেদায়।
মেছেদায় বাড়ি?
হ্যাঁ।
কোথায় মেছেদায়?
মেচেদায়।
ডেলি ব্লগ টাইপের একটু খাওয়া দাওয়া, আর একটাতে কন্টেন্ট ভিডিও।
এক মাস।
সমস্ত ব্যাপারে এগিয়ে আসো, প্রকৃত এরকম দরকার।
তো প্রথমেই পরিচয় করব দাদার থেকে। দাদা আমরা ভিডিওতে যেরকম দেখি কিন্তু অরিজিনাল সেরকম নয়। টুপিটা একটু খুলুন।
হ্যাঁ, টুপিটা খুলবো না, টুপিটা চুল কেটে দিয়েছি।
মানে কেন লেড়া হয়েছিল নাকি? কেউ মারা গেছিল নাকি?
না না, ভিডিও বানিয়েছিলাম।
আচ্ছা।
আর তার ভিডিও দেখেছি আমি, অনেকবার দেখেছি ভিডিও।
আচ্ছা আচ্ছা।
তোমার কোলাঘাটে তো?
Shyam Vai kolaghat।
একদম একদম দেখেছি। হ্যাঁ দেখেছি, আমি অনেকবারই দেখেছি।
অনেক ধন্যবাদ জানাই। নমস্কার বন্ধুরা, আজকে এখানে যে দেখতে পাচ্ছেন এই জায়গায় সব কম বেশি সব ইউটিউবার, কেউ ইউটিউবে ভিডিও বানায়, কেউ ফেসবুকে ভিডিও বানায়। দীর্ঘদিন ধরে রয়েছে। এখানে একটা এই প্রথম আসর আয়োজন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন সবাই এসেছে। ফার্স্টেই আপনাদের দিকে দেখাই, আমার দাদা রয়েছে, বন্ধু, অনেকদিনের ভাই, খুব ভালো। আর সে পাশে কোথা গেল অঞ্জন, অঞ্জন রয়েছে, আর অঞ্জনের মিসেস রয়েছে। আর দেখতে পাচ্ছ এ পাশে পকোড়া ভাজা হচ্ছে। আইটেমে কি রয়েছে? আর ব্রয়লার মাংস আছে না রোডাইল আছে? কি আছে? হ্যাঁ বৌদি, আরে বলো না, তুমি তো ভালোই জানো। তো চলো রোডাইল দেখেই বলে দেবো কি আছে। এটা আছে দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই জানাবে। তো চলো, রান্না হচ্ছে পকোড়া ভাজা। কটা বাজছে? তো দেখতে পাচ্ছেন পকোড়া ভাজার জন্য সব এসেছে অনেক দূর দূরান্ত দিকে। তো তোমাদের দিকে দেখাচ্ছি আইটেমে। হ্যাঁ, ক্যাটারিং আছে।
আমাদের নীলজ্জ ক্যাটারিং।
আচ্ছা, এদিকে বলো।
ক্যাটারিং এর নাম হচ্ছে নীলজ্জ ক্যাটারিং। তো এখানে ক্যাটারিং এর ওনার, মানে ওনার মানে হচ্ছে এটা শেয়ার আর কি, অঞ্জন দা। হ্যাঁ, এটা ফার্স্ট ওনার অঞ্জন দা, আর হচ্ছে এটা সেকেন্ড ওনার। তো আমাদের নীলজ্জ ক্যাটারিং এখন চলছে পকোড়া ভাজা।
মোটামুটি ধরুন 70 জন ইউটিউবার।
তো পকোড়া ভাজা হচ্ছে, আর এপাশে আইটেম রয়েছে। আর সাথে দেখতে পাচ্ছেন, প্রথমে দেখাই তোমাদের দিকে, টিনা এসেছে। কেমন লাগছে?
ভালো লাগছে।
তো খুব ভালো লাগছে। তো চলো তোমাদের দিকে দেখাই। তো আজকের এই জায়গাটা একদম অসাধারণ রয়েছে, একদম ছাদের উপরে হচ্ছে অনুষ্ঠানটা। কতজন আছে?
হ্যাঁ, কি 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 কি
কতজন আছে?
15-20 জনের মতো।
15-20 জন আছে। কি কি আছে আইটেমে আজকে? আইটেমে কি কি আছে?
ওই দাদাকে বলা আইটেমে।
এই তো সেক্সি আইটেম।
কোনটা? আইটেমে কি কি আছে তোমাদের দিকে দেখাচ্ছি। হ্যাঁ, আর অঞ্জনদার ভিডিও মানে বুঝতে পারছো তো, সব আইটেম মানে বুঝতেই পারছো, এবার তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো দেখে নাও, এখানে ভালোই ভাজা হচ্ছে। আর তোমাদের দিকে আরও দেখাই, আমাদের মধ্যে এখানে অনেক দাদারাই এসেছে, কম বেশি সবাইকেই মুখগুলো সবাইয়ের পরিচিত। তো চলো তোমাদের দিকে আরও একজনের সাথে আমাদের পরিচয় করে দিই। এখানে দাদা এসেছে আমাদের একজন এলাকার।
সোনা নিয়ে ভিডিও বানায় এখন, সোনা নিয়ে ভিডিও বানাতে বানাতে আদার্স এখন অনেক কিছু নিয়ে ভিডিও বানায়, আপনারা কম বেশি জানেন। তো ওনার থেকেই পরিচয় করব দাদার থেকে। দাদা আমরা ভিডিওতে যেরকম দেখি কিন্তু অরিজিনাল সেরকম নয়। টুপিটা একটু খুলুন।
হ্যাঁ, টুপিটা খুলবো না, টুপিটা চুল কেটে দিয়েছি।
মানে কেন লেড়া হয়েছিল নাকি? কেউ মারা গেছিল নাকি?
হুম হুম না না, ভিডিও বানিয়েছিলাম।
আচ্ছা,
আর তো সবাই কেমন আছো? হুম,
টুপিটা খুলো, এদিকে একটু আছাড়ে আসো। তো এনার সাথে এনার নামটা বলে দিচ্ছি, নিজের মুখে কেউ কখনো নিজের প্রশংসা করে না। এনার নাম হচ্ছে কমল দা। তো সোনার বিষয়ে ভিডিও বানায়, এখন সোনার দোকান কম, ঝুমা বৌদিকে নিয়ে বেশি ভিডিও বানায়, ঠিক আছে। আমি একটা এই রিসেন্ট ভিডিও দেখেছিলাম যে উনি একটি মদের বোতল নিয়ে খেতে বসেছিল ওলমো গ্রাম, ঠিক আছে। আজকে আমরা এইসব নিয়ে ভিডিও বানাইনি, আমি বানাচ্ছি, মজা লাগে ভিডিওগুলো, সবাই কম বেশি দেখে, বেশি ভিউ হয়। তো মদের বোতল নিয়ে ভিডিও বানাই, তখন ওনার ঝুমা বৌদি এসে বোতলটাকে ফিকে ফেলে দেয় পা দিয়ে। তখন উনি যে একটা গঁত করে লাদ মেরেছিল, ওটা কি সত্যিকারের?
না, এটা মারতে যে সত্যি জোরে মারা হয়ে গেছিলো।
তো আমি এই ভিডিওটা আমার বউকে দেখিয়েছিলাম রাত্রেবেলা ঘুমিয়ে ঘুমিয়ে, যে সত্যি এরকম মানে যদি আমি ভিডিও করতাম আমার বউ ছেড়ে দিয়ে আমাকে পালিয়ে যেত। তুমি কি বলতে চাও? ভিডিও দেখছো কমলদার কখনো?
কমলা তো ফ্যান আমি।
আর সব থেকে আর একটা বড় কথা বলে রাখি, ভিডিও কম বেশি সবাই সবাই দেখে, কেউ হয়তো প্রশংসা করে না কারো, কেন জানে যে ওর প্রশংসা করা মানে আমরা নিজেকে ছোট মনে করা হচ্ছে না। তো মানুষ পছন্দ করে, মানুষ দেখে। যেমন আর একটা ভিডিও দেখেছিলাম রিসেন্ট, যে একটি মদের বোতল নিয়ে মাথায় যেতে যেতে একটা গর্ত দেখছে, গর্তর কাছে শুয়ে পড়ছে, গঙ্গা দেখতে পেয়েছিলে। ওই ভিডিওটা দুর্দান্ত লাগছে, ধন্যবাদ। দাদার বাড়িটা কোথায়?
আর বাড়ি পাটনা, এটা রিবরা পাটনাতে বাড়ি আমার।
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে ভিডিও বানায়?
হচ্ছে বছর 2-3।
তো আজকে 2-3 বছরে যে ফেমাসটা হয়েছে, দেখুন মানুষ হয়তো দূর থেকে যে জিনিসগুলো ভালো জিনিসগুলো হয়তো মানুষ দেখবে কম, কিন্তু মজার জিনিসটা বেশি দেখতে চায়। সেই বিষয়ে কি এই মজার ভিডিও নাকি?
একদম একদম একদম।
তো উনি যেইভাবে দেখুন ভিডিওতে জিনিসগুলো দেখায়, কিন্তু বাস্তবে কিন্তু ওইটা ওরকম নয়। তো চলো আরও কিছু দেখাই। তো আর একজনকে পেয়েছি কাছে, ইনি আমার দিদি ভাই। তো আজ থেকে ওনার সাথে 2 বছর আগে পরিচয় হয়েছিল, তো আজকে আবার কিছুদিন আগে ওনার অনুষ্ঠানে এসেছিলাম, তো আজকে কাছ থেকেই পেয়েছি এবং দেখে ওনাকে খুব ভালো লাগছে। তো প্রথমেই ধন্যবাদ জানাই। আর আমি একটা জিনিসই জানতে চাই, এই যে আমাদের দাদা যে আপনার হাজব্যান্ড যে ভিডিও বানায়, যে সুন্দর সুন্দর মেয়েরা থাকে যখন হাত ধরে টানাটানি করে, তোমার কেমন লাগে?
আমার যা হয় সে আমিই জানি, একমাত্র আমরা জড়িয়ে যায় কি গান করে দিচ্ছে।
কেমন লাগে? খুব কষ্ট হয়।
যেটা ভিডিও বানানোর বানাই, ঠিক আছে, কষ্ট হয়, সত্যিই কষ্ট হয়, কিন্তু সবটা মানিয়ে দিতে হয় আবার।
তো ভাই আমি শুধু এনার কথা বেরাবুর আমার ঘরে বলি মাঝে মাঝে, যে এরকম যদি আমি করতাম কি করতাম, আমার বউ আমাকে ছেড়ে দিয়ে চলে যেত। সেটা নিয়ে দাদাকেও বলছিলাম কয়েকবার। তো চলো ভিডিওর তোমাদের দিকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছুই কিন্তু মানুষ ভিডিও বানিয়ে থাকে। আর আমাদের এই দিদি ভাই জলে ফলে লেবে ঠাকুমা, মাছ ধরতে লাভে পুঁটি মাছ, আমি দেখেছিলাম এক দুবার ভিডিও। হ্যাঁ আচ্ছা বানাও।
তারপরে কেমন আছো বল আগে?
আমি এখন পর্যন্ত দারুণ আছি, তোমাদেরকে দেখে আরো বেশি ভালো আছি।
আচ্ছা, আমার ভিডিও দেখো নাকি?
হ্যাঁ, ডিজে বেশিরভাগ যখন ওই বক্স ফক্স আমারও মনে হয় যে যাই, যে একটু নাচানাচি করি, কিন্তু কি করবো, লোক লজ্জার ভয় পারিনি।
আচ্ছা আচ্ছা, মেয়ে মানুষ তো বিয়ে টিয়ে হবে, তো সেই জন্য লজ্জা হয়। আর অনেকটাই দেরি হয়ে গেছে, দিদি ভাইয়ের 2:30 বাজি হচ্ছে রান্না করতে করতে। আর এই দিদি ভাইয়ের বাড়িটা কোথায় জানবো? বাড়ি কোথায় আপনার?
খঞ্চিতে।
ভিডিও বানান নাকি? কি চ্যানেল আছে আপনার?
আমার ঈশা নামে আছে এফবিতে।
কতদিন করছেন?
এক বছর। আমার 100K followers আছে।
তো খুব ভালো, ওনাকেও ধন্যবাদ জানাই, অনেক ফলোয়ার্স রয়েছে। তো এইভাবেই কিন্তু মানুষ মানুষ মানুষকে সাপোর্ট করো, সবাই সবাই সবাইকে ভালোবাসো, এইভাবেই এগিয়ে যাও। আর এখানে আজকে মাংসটা কে রান্না করবে? মাংসটা কে রান্না করবে?
সবাই, কারো হাত থাকবে না একার, সবাই করবে, সবাই।
আচ্ছা আচ্ছা, তো চলো শুরু হচ্ছে রান্না, দেখতে থাকো। পকোড়া এখনো এতটা হওয়ার পরেই কি মাংস হবে? তাহলে কতক্ষণ লাগবে রান্না হতে খেতে খেতে?
3:30 4টে।
3:30 4টা নয়, মিনিমাম 5টা বেজে যাবে আজকে যা পকোড়া ভাজা হচ্ছে। তো চলো, তো ভাই ছাদে চলছে অনেক রকমের জিনিস, তো মাঝে মাঝে অনেক জায়গায় যাওয়া দরকার, তবে অনেক কিছু জানা যায় নাকি? দাদা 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 ভাই কি বলো?
একদম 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 একদম।
আমাদের দিকে একটু ভিডিওটা দেখাও।
কোলাঘাটের Shyam Vai তো আছে, কোলাঘাটের Shyam Vai অবস্থা আছে,
অঞ্জন বললো যে শ্যামদা ভিডিও বানাবো, আমি বলি আমাকে দেখাবে তো, বলে না, কিন্তু একদম দেখায়নি, পাত্তাই দেয়নি, ঠিক আছে?
অবশ্যই দেখাবো। সময় আছে, সময়ে সব কিছু হবে।
হ্যাঁ, সে বোঝা যাচ্ছে। তো চলো, আমার এই একজন বিগ ফ্যান রয়েছে, ঠিক আছে, লাইক ফাইক দেয়।
এই তো খেতে চলে এসেছি।
তো ভাই কেমন লাগছে বলো আজকে?
আজকে খুব ভালো, মোটামুটি খেতে যেখানে ডাকবে আমি চলে যাবো, পরের কথা পরে।
তো ওনার খুবই ভালো লাগছে, আরও ভালো লাগতো সাথে যদি ম্যাডাম থাকতো। ম্যাডাম ওনার ম্যাডাম নেই এখানে। এত সুন্দর সুন্দর দিদি ভাইরা বোনেরা আমার রয়েছে, দিদি বোনেরা রয়েছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা।
হ্যাঁ, দিদি বোনেরা সবাই আছে।
তো সেই হিসাবে ওনার একটু মিস করছে, মিস করছে তো একটু মিস করছে, একটু কেমন লাগছে।
হ্যাঁ
তো চলো, আমার মা তো এখানে বসেই রয়েছে। তো চলো, পকোড়া ভাজাভুজি হচ্ছে। তো পকোড়া ভাজার পরে খেতে খেতে সন্ধ্যা হয়ে যাবে, তো সন্ধ্যা হয়ে যাবে বলে মনে হয় নাকি?
হ্যাঁ, সন্ধে বিরিয়ানি তো রেডি আছে, এবার যতটুকু লাগে।
তো চলো, আরও সব মডেল রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের দিকে। তো অনেক দূর থেকেই এসেছে। তো এখানে অনেকেই কিন্তু বসে রয়েছে, কার বেশি খিদা পেয়েছে বা কি জানবো কারো থেকে। কারো খিদা পেয়েছে এখানে? হাত তুলো তো। তো দেখতে পাচ্ছ কারো খিদে পায়নি। অঞ্জনদা তোমার পেয়েছো খিদা? প্রচুর পাচ্ছে। তো চলো, সেপাশে লঙ্কা ভাজা হচ্ছে, আর একদম এটা কি বলে পকোড়ার আইটেমটা বন্ধ রাখা রয়েছে, দিয়ে কিন্তু এপাশে চলছে মাংসটা। তো এটা 25শে ডিসেম্বর উপলক্ষেই চলছে আইটেমটা। আর এপাশে সব দেখতে পাচ্ছেন আমাদের দিদি ভাইরা বোনেরা অনেক দূর দূরান্ত থেকে এসেছেন। তো দিদি ভাইয়ের থেকে জানবো। দিদি ভাই বাড়িটা কোথায় আপনার?
আমার বাড়ি মেচেদায়।
মেছেদায় বাড়ি?
হ্যাঁ, মেচেদায়, প্রপার মেচেদাতে।
কোথায় মেছেদায়? আর কে এসেছে আপনার সাথে?
মা আর ভাই।
কোথায় মা কোথায়? তো দেখতে পাচ্ছেন মা এসেছে আর ভাই এসেছে। কি ভিডিও বানান নাকি?
হ্যাঁ, ভিডিও বানাই।
কি চ্যানেল আছে আপনার?
আমার ফেসবুকে হচ্ছে যে পল্লবী গুছাইত বলেই আছে।
মানে কিসের বিষয় বানান আপনি? সব রকম না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো আপনাদের দিকে দেখাই। হ্যাঁ, খুবই ভালো লাগছে। দিদি ভাই আপনি
আমি ওর সঙ্গে এসেছি, ননদের সঙ্গে।
আচ্ছা, তোমার ননদ হয়, মানে যেখানে যাও একসাথে যাও নাকি?
হ্যাঁ, ও ডাকে।
আচ্ছা আচ্ছা, বাড়িটা কোথায় আপনার?
আমার বাড়ি তমলুক।
তো অনেক দূর থেকেই এসেছে, ভাবতে পারছেন তমলুক থেকে এত দূরে এসেছে, মানে খুব সুন্দর লাগছে। তো চলো আরও কিছু সব রয়েছে। চলো, দিদিভাই খুব সুন্দর রান্না করছে। দিদিভাই মাংসটা যেভাবে বানাচ্ছে ভালোবাসা দিয়ে, দেখে আরও ভালো লাগছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর রান্না করে। তো টেস্টটা করার পর বলবো, বুঝতে পারবো কীরকম সুন্দর, দেখে তো খুবই ভালো লাগছে। তো দেখুন, কতদিন কোথা থেকে শিখছেন রান্না বৌদি?
আমেরিকা থেকে।
আমেরিকা থেকে নয়, ঠিক আছে, মায়ের কাছ থেকেই ঠিক শিখছে। তো চলো তোমাদের দিকে। আজকের দিনে কি হয়েছিল?
আজকের দিনে বৌদি ওটি চলছে এমন সময়, এখনো বাবু হয়নি।
আচ্ছা
এই যে এই প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা,
কটা বাজে?
হয়ে গেছে, হয়ে গেছে। তো যাই হোক, আগের দিনে।
যাই হোক, বৌদি মোটামুটি নার্সিংহোমের ভিতর থেকেই কিন্তু মানে ঘড়ি দেখছিল, মানে সেজন্য টাইমটা ঠিক মনে রয়েছে। কত বছর হবে? এক বছর হয়েছে না কত বাবু? এক বছর আগে আজকের দিনেই হয়েছিল বাবু। তো বৌদি ঘড়িও দেখে নিয়েছিল, হাতে কি ঘড়ি আপনার ছিল নাকি?
না, আমি বারবার ধরে ঘড়ি দেয়ালের দিকে তাকাচ্ছি।
আচ্ছা, দেয়ালের দিকে তাকাচ্ছিল। আর এখানে দিদিভাইরা সব বসে রয়েছে, অপেক্ষা করছে খাওয়া দাওয়ার জন্য, মানে হলেই খাবে, তো হলেই একদম গরম গরম খাবে। পকোড়া হয়েছিল এক গামলি, শেষ হয়ে গেছে। তো চলো অপেক্ষা করছে। দাদা খাওয়া দাওয়া হয়েছে?
দিচ্ছে না খেতে।
আচ্ছা আচ্ছা, মনটা খারাপ লাগছে নাকি? তো এখান থেকে পড়লে আর বাঁচার আশা নেই, অনেকটাই দূর আছে, গাছে পড়ে গেলে বেঁচে যেতে পারে। তো চলো ওনারা সব চলছে। আর চলুন আপনাদের দিকে দেখাই আরও কিছু বিষয়। আর টিনার মুখটা দেখে আমার খুব কষ্ট লাগছে, মানে খুব কষ্টের মধ্যে আছে। কচি আর দু পিস পকোড়া খাবি? চলাই মা চলাই, নাহলে চল নিচে বিরিয়ানি দোকান আছে, বিরিয়ানি খাই নিয়ে আসবো যদি খুব খিদা পেয়ে যায়। তো কমলদা একদম সত্যি খুব ভালো মানুষ, কাছে পেয়ে খুব ভালো লাগলো। হয়তো আমাদের ভিডিও কখনো দেখেনি তো।
না দেখি দাদার ভিডিও দেখেছি আমি, অনেকবার দেখেছি ভিডিও।
আচ্ছা আচ্ছা,
তোমার কোলাঘাটে তো একদম একদম দেখেছি, হ্যাঁ দেখেছি আমি, অনেকবারই দেখেছি।
Shyam Vai kolaghat ভিডিও দেখছেন কখন? তো অনেক অনেক ধন্যবাদ জানাই যে আমাদের ভিডিওগুলো জানছে। তো আর একটা কথা বলি, এখানে যে দাদার ভিডিওটা বানিয়েছি আমি কিন্তু দাদার পারমিশন নিয়েই কিন্তু ভিডিওটা বানিয়েছি।
একদম একদম, কোনো আমার কোনো অসুবিধা নেই, ভিডিও ছাড়তে পারো দাদা।
হ্যাঁ, অনেক ধন্যবাদ, একদম মাটির মানুষ। আমাদের বাড়িটা কোথায় আপনার?
আর ডেবরা পাটনাতে।
তো আমাদের অনেক দোকানে আমার সেলুন দোকান রয়েছে, আমার অনেক সেলুন দোকানে আমরা যে ইউটিউব করে আমার সংসার চলে, টাকা ইনকাম হয় তা নয়, আমরা সমাজমূলক কাজের সাথে থাকি। কার বউ হারিয়ে যায়, কার বাচ্চা পালিয়ে যায়, কার রাস্তা খারাপ, আমরা এই বিষয়ে ভিডিওগুলো বানাই। তো দাদা ভিডিও দেখেছেন বলছে, দেখে আমার মনটা আরও ভালো লাগলো। তো জীবনে সবাই বড় হোক এটাই আমরা চাই।
একদম একদম, সবাই সবার পাশে থাকবে।
হ্যাঁ, আজকে আমরা বড় আছি, কালকে আমরা নাও বড় থাকতে পারি। চ্যানেল কখন কার বন্ধ হয়ে যাবে কেউ জানি না, নাকি দাদা বলতে পারবে?
একদম একদম ঠিক, কার কখন নসিব কেমন চলবে বলা যাবে না, তো ভালোবাসতে হবে, মেহনত করে যেতে হবে।
সবাইকে ভালোবাসতে হবে। তো মেহনত চেষ্টা করে যাচ্ছি, দাদাদের আশীর্বাদে আপনাদের ভালোবাসায় সবাই ভালো রয়েছে। আর তো চলো তো আমাদের দুজন বোন রয়েছে এখানের মধ্যে, সবাই কিন্তু সবাই যে যায় ভিডিও বানানোয় ব্যস্ত এবং মনোরঞ্জন। এই দু বোন কিন্তু একদম কনেতে বসে আছে। বাড়ি কোথায় বোন?
সীতাপুর।
আচ্ছা, দু বোন হও না কাকা জেঠু নিয়ে?
তিন বোন আমরা।
আচ্ছা আচ্ছা, মানে এই যে বৌদি রান্না করছিল তোমার দিদি হয়?
হুম।
তুমি ছোট?
হ্যাঁ।
তো খাওয়া দাওয়া হয়েছে কিছু?
হ্যাঁ।
কি খেয়েছো? আরে বলো না এদিকে।
পকোড়া খেয়েছি।
তো খুব ভালো লাগছে। তো দেখতে পাচ্ছেন, এটা লজ্জার কিছু নেই, আমি সেরকম কিছুই জিজ্ঞাসা করিনি। তো সত্যি খুব ভালো লাগলো এখানে অনুষ্ঠান। আর দিদি কিভাবে রান্নাটা করছে আইটেমের দেখুন, একদম অসাধারণভাবে রান্না করছে। তো চলো, গানের জন্য একদম সেট আপ রেডি রয়েছে। আর এই দিদিভাই কিন্তু একদম চুপচাপভাবেই বসে বসে ফেসবুক ঘাঁটছে। খুব ভালো। মনটা খারাপ, মন খারাপ আছে নাকি?
একটু একটু।
আচ্ছা আচ্ছা, চুপচাপ বসে থাকলেই মন খারাপ লাগে। তো এই মন খারাপটা কিন্তু আপনারা যদি ভালোবাসা ওনার চ্যানেলে আরও পাবলিসিটি করেন, আগামী দিনে ওনাকে নিয়ে মানুষ কিন্তু ব্যস্ত থাকবে নাকি?
হ্যাঁ, বাট মনটা অন্য কারণে খারাপ।
আচ্ছা আচ্ছা, এটা সেটা পার্সোনাল ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। তো চলো, খুব ভালো লাগছে। আর কিভাবে মাংসর ভিডিওটা করছে বন্ধুরা, সত্যি এখনও অনেক মানুষ কিন্তু মাংস দেখে এই যে রান্নাটা বানাচ্ছে লোভ লাগবে, কিন্তু এইভাবে রিলস ভিডিও বানানো উচিত নয়। তো এখানে আসছি যখন আরও সবাই দাদা ভাই যারা রয়েছে সবার থেকে জানবো। দিদি দাদা বাড়িটা আপনার?
সোনাপেতা টোল ট্যাক্স।
সোনা সোনা তো এনি কি আপনার মিসেস?
সোনাপেতা টোল ট্যাক্সের কাছে।
হ্যাঁ, কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
এক মাস।
এক মাস ধরে। আগে দিয়ে ভিডিও বানাতেন নাই?
না, এই রিসেন্ট, মানে বিয়ের পর।
ও এই সাথে আমি অনেকদিন।
আপনি অনেকদিন ধরে ভিডিও বানান। তো দেখতে পাচ্ছেন, মানে ভিডিও দেখে প্রেম টেম হয়েছিল না এমনি দেখাশোনা করে?
না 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 না, হ্যাঁ মানে না, ভালোবাসা করে।
আচ্ছা, ভিডিও দেখে না এমনি ভালো।
ভিডিও দেখে আমি ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, তো চলো, ওনারা ভালোবাসা করেই বিয়ে করেছে, ওনাদের জীবনটা আরও সাকসেস হোক, এগিয়ে যাক। সব থেকে বড় কথা একটা বলি, আমার মা দেখতে পাচ্ছেন টিনা, তো প্রচুর খিদা পেয়ে গেছে, তো এত বেলায় কখনো খাইনি। এদিকে দেখাও, মুখ তুলো। পকোড়াটা ভালো লাগছে?
হ্যাঁ।
তো খুব ভালোবেসে কিন্তু বানিয়েছে দিদি ভাই, তো সেজন্য এত সুন্দর লাগছে পকোড়াটা। তো অসাধারণ লাগছে একদম পরিবেশটা আপনাদের দিকে। Shyam Vai kolaghat থেকে একদম সরাসরি এই ঘুরিয়ে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা একদম অসাধারণ লাগছে, মানে জায়গাটা, ভিউটা। তো আপনাদের বন্ধুরা কেমন লেগেছে উপর দিয়ে তো অবশ্যই জানাবেন। একদম চারতলার উপর থেকেই কিন্তু ভিডিওটা বানাচ্ছি কোলাঘাট থেকে শ্যাম ভাই। আর তো চলো আরও কিছু জানাবো, দেখাবো তোমাদের দিকে, খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন সরাসরি নিচে চলছে আসর, আর নিচে আসর চলছে দেখতে পাচ্ছেন। তো চলো আপনাদের দিকে আরও কিছু দেখাই। শ্যাম ভাই খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা বাড়ি ফিরে যাবো, কেন অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো এখানে যারাই আসছে সবার থেকেই কিন্তু জানা হয়েছে এবং পরিচয় করা হয়েছে। এই দিদিভাই দেখতে পাচ্ছি একজন, দিদিভাই বাড়ি?
হলদিয়া।
আর কে এসছে সাথে?
হাজবেন্ড।
ভিডিও বানান?
হ্যাঁ।
কিসের উপর? সব রকম না?
সব রকম বলতে একটাতে ডেলি ব্লগ টাইপের একটু খাওয়া দাওয়া, আর একটাতে কন্টেন্ট ভিডিও ছাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি কখন ফিরবেন?
আজকে থাকবেন না বাড়ি ফিরবেন?
না না, বাড়ি যাব, বাড়ি যাব।
কখন আসছেন?
এসছি 10:30টায়।
তো সকাল 10:30 থেকে আসছে। আর মানে কি মোটর সাইকেলেই আসছেন নাকি বাসে করে এসছে?
না, বাসে।
আর এখানে দিদিভাইদের মেচেদাতে বাড়ি, ওনারাও এসছে। খাওয়া দাওয়া করেই বেরিয়ে যাবেন না থাকবেন আপনারা? আমার ভিডিও দেখেন আপনি?
হ্যাঁ, আমি দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো চলো খুব শিগগির মধ্যে খাওয়া দাওয়া হবে। আর ড্যান্সের জন্য রয়েছে এখানে। তো অবশেষে আরেকজন রয়েছে এখানে, ওনার থেকেও জানবো বাড়িটা কোথায়। দিদি ভাই বাড়ি?
আমার বাড়ি হচ্ছে হলদিয়ায়।
হলদিয়াতে?
হ্যাঁ।
আর কে আছে?
আর এই যে আমার উডবি হাজবেন্ড।
আচ্ছা আচ্ছা। তো কি কি ভিডিও বানান?
হ্যাঁ, ভিডিও বানাই।
তো দেখতে পাচ্ছেন ওনার মাইন্ডটা দেখেই সবসময় হাসি ফুর্তিতে থাকে, অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম, মানে একদম সবসময় মনে হাসি। এই হাসিটা সবসময় ধরে রাখলে কিন্তু আরো জীবনে এগিয়ে যাবে।
হ্যাঁ, যাই কিছু হয়ে যাক হাসিটা মুখে থাকা দরকার, ওই জন্য সকালে কোলগেট ব্রাশ করি।
তো ভাই দেখতে পাচ্ছ খুবই আনন্দ এন্টারটেনমেন্টের মধ্যে রয়েছে। প্রত্যেকটা মানুষের কিন্তু জীবনে এইভাবেই আনন্দটা থাকা দরকার, নাকি দাদা ভাই?
একদম একদম। আজকে মিট করে খুব ভালো লাগছে সবার সঙ্গে।
সবার সাথে খুব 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 ভালো লাগছে, খুব।
আমরা বলতে কোলাঘাটের শ্যাম ভাই সবার থেকে জানছে, ঠিক আছে? তো এই দাদা ভাইও আমাদের মধ্যে এখানে একজন রয়েছে। ভিডিও ভিডিও করো নাকি?
না না, ভিডিও ভিডিও করি না।
ভিডিও ভিডিও করেনি। কেমন আছো বলো?
খুব ভালো আছি। আর তোমাকে তোমার খুবই পছন্দ কোলাঘাটের যেসব নিউজ খবর, যেভাবে তোমার কোলাঘাটের সমস্ত ব্যাপারে এগিয়ে আসো, প্রকৃত এরকম দরকার। তোমাদের মতো ইউটিউবারই অনেক ক্ষেত্রে সমাজে অনেক কিছু জিনিসকে এগিয়ে নিয়ে যায়, তোমার থেকে অনেক কিছু মানুষ জানতে পারে। গ্রামে গঞ্জের মানুষ, সাধারণ মানুষ, সাধারণ মহিলারা তোমাদের কাছ থেকে অনেক কিছু খবরাখবর পায়। এর জন্য তোমাদের ধন্যবাদ।
অনেক ধন্যবাদ জানাই দাদা ভাইকে। তো চলো, আর সব কিছুই রেডি হয়ে গেছে। এবার বন্ধুরা সবাই একসাথে খাওয়া দাওয়া হলো ছাদে, দেখতেই পাচ্ছেন। তো রান্নাটা একটু দেরি হয়ে গেছিলো, 4:30 বাজলো। তো গরম গরম একদম খাওয়া হয়ে গেল, একদম মজাই আলাদা। তো এক পরিবারের মতন কয়েক ঘন্টা ওনাদের সাথে কাটালাম। শ্যাম ভাই সরাসরি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।